জিলহজ মাসের 8 তারিখ। কয় তারিখ? 8 তারিখ। আর জিলহজ মাসের 8 তারিখকে বলা হয় ইয়াউমুত তারউইয়া, স্বপ্ন দেখার দিন, যেদিন ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম স্বপ্ন দেখেন তার প্রিয় বস্তু সন্তানকে কোরবানির বিষয়ে। তিনি 9 তারিখে, জিলহজ মাসের 9 তারিখে স্বপ্ন দেখেন। তিনি জিলহজ মাসের 10 তারিখেও কি করেন? স্বপ্ন দেখেন। যখন তিনি তিনবার স্বপ্নে দেখলেন, তখন তার প্রিয় সন্তানকে কুরবানি করার জন্য ইসমাইলকে তিনি রওনা হলেন। রওনা হওয়ার পরে শয়তান দেখতেছে যে ইব্রাহিম আলাইহিস সালামকে যে পরীক্ষা আল্লাহ তাআলা করতেছেন, তিনি তো পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাচ্ছেন। শয়তান ধোকা দেওয়ার জন্য সর্বপ্রথম ইসমাইল আলাইহিস সালামের মায়ের কাছে আসলো। আসার পরে বলল, তুমি কি জানো যে তোমার সন্তানকে তোমার স্বামী কোথায় নিয়ে যাচ্ছে? বলতেছে, কোথায় নিয়ে যাচ্ছে? পিতা বা সন্তানকে কোথায় নিয়ে যাবে? বলতেছে, শয়তান বলল যে তোমার স্বামীকে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন যে তার সন্তানকে কুরবানি করার জন্য। ইসমাইলের মাতা হাজার আলাইহিস সালাম তিনি বললেন, যদি আল্লাহ তাআলা আদেশ দিয়ে থাকে তাহলে সেখানে আমার কোনো কিছু করার নেই। পুনরায় দেখলো যে সেখানে ধোঁকা দিয়ে কোনো কাজ হলো না। হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে আসলেন। আসার পরে বলতেছে যে জানো তোমাকে তোমার পিতা কোথায় নিয়ে যাচ্ছে? বলতেছে, কোথায় নিয়ে যাবে? বলতেছে, তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। যখন এই কথা শুনলেন, ইসমাইল আলাইহিস সালাম বললেন, আমাকে কেন সে জবাই করবে? শয়তান বলতেছে যে তোমার পিতা স্বপ্নে দেখেছে আল্লাহ তাআলা তাকে আদেশ দিয়েছে তোমাকে কোরবানি করার জন্য। ইসমাইল আলাইহিস সালাম যখন এই কথাটা শ্রবণ করলেন, শুনলেন, সাথে সাথে বললেন, আল্লাহ যদি আদেশ দিয়ে থাকেন তাহলে সেখানে আমার কোনো কিছু করার নেই। তো শয়তান এখানেও ব্যর্থ হয়ে গেল। সর্বশেষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে শয়তান গেছে। যাওয়ার পরে ধোঁকা দিচ্ছে এইভাবে, হ্যাঁ ইব্রাহিম, তুমি যেই স্বপ্ন দেখেছো যে তোমার সন্তানকে তুমি কোরবানি করছো, আসলে এটা আল্লাহ তাআলা দেখায় না, এটা শয়তানে তোমাকে দেখাইছে।
তো এইভাবে যখন বলছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন এটা শয়তানের ধোঁকা। তিনি কি করলেন, এক মুষ্ট বালু সেখানে অবস্থিত ছিল, সেখান থেকে তিনি এক মুষ্ট বালু কি করলেন, শয়তানের দিকে নিক্ষেপ করলেন। কথিত আছে যে মুষ্ট তিনি ধরেছিলেন সেখানে 7টা কঙ্কর ছিল। কয়টা কঙ্কর? 7টা কঙ্কর ছিল। এই যে শয়তানকে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি 7টা কঙ্কর নিক্ষেপ করেছিলেন, আল্লাহ তাআলার কাছে এই জিনিসটা এতটা পছন্দনীয় হয়েছে, যুগে যুগে যত হাজি ওইখানে উপস্থিত হবে, হাজার হাজার লক্ষ লক্ষ হাজি, প্রত্যেকেরই ওইখানে কি করতে হয়? মিনায় কঙ্কর নিক্ষেপ করতে হয়। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এই কঙ্কর নিক্ষেপ করা ছেড়ে দেয় তাহলে তার হজই হয় না। তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই পরীক্ষা করেছেন, আবার শয়তান তাকে ধোঁকা দিচ্ছিল। শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কঙ্কর নিক্ষেপ করলেন। আল্লাহ তাআলার কাছে এই জিনিসটা এতটা পছন্দনীয় হয়েছে, পরবর্তীতে যত হাজী সাহেব এখানে উপস্থিত হবে বা হজ করতে আসবে, প্রত্যেকেরই এই আমলটা করা আল্লাহ তাআলা বাধ্যতামূলক করে দিয়েছেন।